কেমন লাগছে? ফুল ফুটলে ফল হলে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। বুঝেছ? এই নিয়ে পড়েছে, ঠিক আছে আমি ডাকলে চলে। দেখো চিকেন দিয়ে দিয়েছে, এবার মিক্সিং চলছে। ডিমটা লাস্টে নামানোর আগেই মাছ, এটাও জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে এনেছে, একটু শক্ত শক্ত আছে, এখনও নরম হয়নি, এই এক দুদিন ঘরে থাকলে বোধহয় ঠিক হয়ে যায়। হাই এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সকালে খাওয়া দাওয়া একরকম হয়ে গেছে, এবার দুপুর আয়োজন শুরু হচ্ছে। তারপর ভাবলাম ব্লগটা শুরু করেই ফেলি, তাই না? তা দেখো সকালে তো সকালে ভাত আর বেগুন ভাজা এই দিয়ে হয়েছে, আর দুপুরে কি হবে চলো দেখা যাক। এই দেখো রান্নাঘরে এসে মাছ বার করে নিয়েছি। এদিকে রয়েছে বেলে মাছ, ছোট ছোট বেলে মাছ কিন্তু খুব টেস্টি। এদিকে রয়েছে বেলে মাছ, এগুলো ফ্রিজে ছিল তো বার করে রেখেছি। আর এদিকে রয়েছে এই যে ছায়া পড়ছে গো, এদিকে রয়েছে চিংড়ি মাছ, এটাও জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে এনেছে শসা, আর আমার খুব প্রিয় কি বলতো এগুলো, সবেদা। আমার খুব ভালো লাগে গো, খুব ভালো লাগে। তো এগুলো ধুয়েছি, ধুয়ে রাখলাম একবারে। যতটুকু পারি বাজারে বাইরের জিনিসগুলো ধুয়ে রাখারই চেষ্টা করি, সব কিছু তো ধুয়ে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তাই এগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখলে এগুলো ভালো থাকে। তাই দেখো আজকে সবেদা একটু শক্ত শক্ত আছে, এখনও নরম হয়নি, এই এক দুদিন ঘরে থাকলে বোধহয় ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, এবার কী রান্না করব, এই মাছ দিয়ে কি হবে? মাছ দিয়ে হবে হচ্ছে, চলো দেখা যাক। মাছ দিয়ে হবে আজকে এই যে মেটে আলু। আগের দিন অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেকটা রয়েছে, এ থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা রান্না করবো এখন। ওই বেলে মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিলিয়ে রান্না করব। একটা তরকারিই করব, আর কিছু করব না, কারণ বিকালে একটু অন্যরকম কিছু করার প্ল্যান আছে। তাই দেখো এটা আমাদের বাড়ির মেটে আলু গো, আমার বাপের বাড়িতে সামনে তো দেখেছো কতটা জায়গা আছে, ওখানেই হয়েছে। একটা মেটে আলু এখনও তোলা হয়নি, ওটা যেদিনকে তোলা হবে তোমাদের সঙ্গে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করবো আমি। তা চলো এখন আর বেশি সময় নষ্ট করবো না, রান্নাবান্না শুরু করা যাক। এদিকে আবার দুটো কেকের অর্ডার আছে, এই ওভেনে একটা রয়েছে, এই দেখো দেখো ওভেনে রয়েছে, এটা এটা হবে ডল কেক, বুঝেছো? এটা হবে ডল কেক। আর একটা যে বেক করে রাখা হয়ে গেছে ফ্রিজে রয়েছে, এই যে এই একটা, এটা হবে হোয়াইট ফরেস্ট।
তো এই দুটো কেকের অর্ডার রয়েছে, দাদাভাই রেডি করবে, ও হয়তো বাজারে গেছে কিছু আনতে, তাহলে ও কেক দুটো রেডি করতে থাকুক, ওদিকে আমি রান্না করতে থাকি, তারপরে কেক দুটো দিতেও যেতে হবে, কারণ এখন দেখো শীতের বেলা কেউই আসতে চায় না, যতটুকু পারি আমি দিয়ে আসার চেষ্টা করি তোমাদের দাদাভাই বাড়ি থাকলে। আর যেহেতু ওর এখন ছুটি আছে, এই জন্য ছুটি থাকলে কেকটা দিয়েই আসি। আর এখন ডিসেম্বর মাস, ফ্রুট কেকের অর্ডার ঢুকতে শুরু করেছে, তোমাদের কারো ভালো লাগলে অবশ্যই কিন্তু অর্ডার করো ফ্রুট কেক, ঠিক আছে? তো চলো এখন আর সময় নষ্ট না করে কাজগুলো শুরু করে ফেলি। আলুটা দেখেছো? দেখো এটা এখন কাটতে হবে। আলুটা খুব ভালো জানো, আগের দিন রান্না করেছিলাম পুরো গলে গেছিল, বটিটা ছোট হয়ে গেছে। জল ঝরাতে দিয়ে দিলাম, জলটা ঝরে যাক, শুকিয়ে যাবে, তারপরে রেখে দেবো। রান্না বান্না শুরু করা যাক, মাছ ভাজতে হবে, চলো। আর এদিকে দেখো আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে এটা ভাপাবো না, আলুটা এতটাই নরম যে এটাকে মানে যদি সেদ্ধ করতে গেলে না পুরো গলে যাবে, তো অতএব একবারে ভেজে রান্না করব। তাহলে রান্না শুরু করে এদিকে মাছও শুরু করে দিয়েছি, রান্না করতে করতে বাবা কথা বলবো, ঠিক আছে? চলো। দেখো কখন উপরে এসেছে। স্নান ধ্যান করবি না? এনে
কি এটা?
কি দেখতো, এটা আলু, এটা কিউবি, কি এটা?
আলু। কিউবি।
নে খা, দেখ, নে নে
কি এটা? এটা? বাবা, আজকে সকালে যেটা নাম বলছিলাম। ও মা, তোমার একটা জামা
খুলে খা।
দিদি আমি কিভাবে খেতে হয়?
কিভাবে খেতে হয় দেখ তো।
তো ওইটা দিয়েছি।
তো ছোট মা কি ড্রেস পরে রয়েছে
আমি খুলে দিচ্ছি।
দেখ তো, নরম হয়েছে কিনা। আমি একটা খেলাম,
এই যে এটা আবার কিভাবে খাবে? এর ভিতরেরটা খেতে হবে?
ওইভাবে না, দাঁড়া তো দিয়েছে দেখ কিভাবে।
এই যে, এই যে।
হ্যাঁ কি সুন্দর করে কেটে কেটে দিল, দেখেছিস? তোর খুব সুন্দর খেতে পারবি, দাঁড়া।
কি আমি ভয় পেয়েছিলাম, আমার না মাছ পছন্দ।
যে কোনো জিনিস আগে ট্রাই করতে হবে তো, তবেই তো ভালো লাগবে। খেয়ে দেখো, খাও।
এই এই তুই করলি কেন?
আমি এক পিস খাবো, এটা তোমার।
তুইও খাবি না? এরা কারা রে?
কেন খা, ভালো তো, মিষ্টি তো। আর খাই না আবার কি? খাই না বলে আবার কি আছে? খাই না।
পচা রাতে আমি খাই।
আর এটা ভালো তো, আর খাই না আবার কি? আমি তো জল দিয়ে মুখ করেছি।
কে খাবি না?
না।
কি পচা দেখো, এরা জানেও না। এত সুন্দর একটা ফল। পড়াশোনা নেই, পরীক্ষা টরীক্ষা শেষ, এই নিয়ে পড়েছে। ঠিক আছে, আমি ডাকলে চলে আসবে। হ্যাঁ, স্নান করতে হবে। এই দেখো তরকারি আমার প্রায় রেডি। এবার ফোড়ন ফোড়নটা দেবো। দুই ফোড়নে তরকারি করি তো, হাতে সময় থাকলে দুই ফোড়নেই করি। আজকে আলুগুলো না ভালো গললো না গো, অনেকটা লাল লাল মতন ছিল। ঠিক আছে, তবুও তো টেস্টি, ও খাওয়া হয়ে যাবে। তরকারিটা ফোড়নে দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করে ফেলতে হবে। আজকে তরকারিটা দু ফোড়নেই করলাম। বেশিরভাগ সময়টা তরকারি আমি দু ফোড়নেই করি, বা যখন খুব ব্যস্ত থাকি তখন এক ফোড়নে করি। দু ফোড়নে তরকারি করলে কিন্তু টেস্টটা বেশি হয়, এটা নিজে থেকেই বল মানে নিজে থেকেই বুঝেছি আর সেটার জন্যই বলছি। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলেছি। যেহেতু একটা তরকারি করেছি আর কিছু করিনি, এই জন্য আর ঝামেলাটা কম। এবার ঘর দরজা পরিষ্কার করে স্নান। তা এখন শীতের বেলা, দেখতে দেখতেই ছোট হয়ে যায়, কোনো আর অনেকটা চাপে পড়ে যাই, তবু কাজগুলো তো করতে হবে। তার মধ্যে আবার কেকের অর্ডার। দেখো পুরোটা তোমার দাদাভাই করেছে, ডিজাইনটা সেই আমি করছি। প্রথম কেকটা রেডি করে নিলাম, এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট কেক। কেমন লাগছে জানিও, ওকে? দেখো এতটা রেডি করে নিয়েছি, ঠিক আছে? এতটা রেডি করে নিয়েছি, এবার ডিজাইনটা করব। এই দেখো আমার ডল কেক রেডি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, বুঝেছ? সুন্দর লাগছে। তাহলে কেক রেডি করে ফেলেছি, ডিজাইন কমপ্লিট। এবার লাস্ট ফিনিশিং টাচ দিয়ে এটা ফ্রিজে রাখবো, তারপরে বিকালে দিতে যাব। তাহলে এখন সব কাজ হয়ে গেছে, স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তাহলে এখনের জন্য এই পর্যন্ত, আবার বিকালে যখন কেক দিতে যাবো তখন আবার আসছি, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু চলে এলাম তোমাদের সামনে, বিকালে পরে একটু ছাদে এলাম, তাই ভাবলাম তোমাদেরকে নিয়ে আসি।
এই প্রথমবার তোমাদেরকে ছাদে নিয়ে আসলাম। তাই দেখো ছাদে বেশ কিছু গাছ আমার দেওর লাগিয়েছে, আমি ভাই বলেই ডাকি, ভাই লাগিয়েছে। এই দেখো, এই দেখো, এইগুলোতে না বস্তাতে লাগিয়েছে। এটা বেগুন গাছ, এখানে দুটো ফুল গাছ আছে, একটা টমেটো গাছ আছে, আর এখানে সব বেগুন গাছ লাগিয়েছে। যে যে বালতিগুলো ভেঙে গেছে সেগুলোতে লাগিয়েছে। এখানে কিছু এই যে লঙ্কা গাছ, এখানেও কিছু বেগুন গাছ লাগিয়েছে, এই যে আচ্ছা। এদিকে আছে একটা অ্যালোভেরা গাছ, আর এই সাদা ফুল গাছগুলো শীতকাল তো এখন পাতা ঝরে গেছে। এদিকে একটা লেবু গাছ আছে, তুলসী গাছ আছে, আর এই একটা নয়নতারা গাছ। আর এই একটা, এটা হচ্ছে, এটা হচ্ছে নেপালের অ্যালোভেরা গাছ, এটা আমাদের এখানকার না, কীরকম কাটা। আর এই একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছটার অবস্থা খুবই খারাপ। টমেটো গাছ। তো ছোট্ট একটা বাগান আমাদের ছাদের। এই দেখো কেমন লাগছে, ফুল ফুটলে ফল হলে অবশ্যই খুব ভালো লাগবে বলো। আর একটা জিনিস দেখবে, চলো। এই দেখো উনুনটা ভেঙে গেছিলো, বাট আমার শাশুড়ি মা আবার একটু টাপ্পি তুপ্পি দিয়ে এই করেছে, মানে আপাতত কিছু রান্না বান্না করে খাওয়ার মতন। এটা বালতির উপরে করে গেছে, করেছিল, ভেঙে গেছে উনুনটা, তা উনি সেদিনকে একটু মোটামুটি ঠিকঠাক করেছে। এইটা এখন তো শীতের সময় একটু পিঠে খেতে হবে, একটু মাংস টাংস খেতে হবে, আর কাঠের জালের রান্না তো জানো ভালোই লাগে। তো এইটা আপাতত করেছে রেডিমেড, উনি উনুন খুব ভালো বানায়। এরপরে উনুন যখন ভালো উনুন বানাবে তখন তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। তা এই হচ্ছে আমাদের ছাদের দৃশ্য। এখান থেকে দেখো, এখানে খুব ঘন ঘন বাড়িঘর তো, এই জন্য ছাদে অতটা আমি আসি না। আর উপরে একটা রুম আছে, এই রুমটা এখনও রেডি করিনি। এখানে সবাই যেগুলো এক্সট্রা কাজ জিনিসপত্র সেগুলো থাকে। এই হচ্ছে, তো একটু ছাদে এলাম, আর চলো ভিডিও করি, ঠিক আছে? তো চলো এখন নিচে যাওয়া যায়, একটু রেস্ট নেব, তারপর বিকালবেলা আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আবার চলে এসেছি। এখন দিতে যাব কেক, কেক সব রেডি করে নিয়েছি। আগে দেবো ডল কেকটা দিতে যাবো, তারপরে বাটার স্কচ, সরি না হোয়াইট ফরেস্টটা। এই দেখো, এই দেখো কেক প্যাক করে নিয়েছি। তা এরপর তো ভিডিও করতে পারবো না, কারণ হাতে আমার কেক থাকবে আর আমি গাড়িতে থাকবো। তাই দেখো আর একটা বক্স দিতে হবে, ঠিক আছে? তা চলো কেক দিয়ে আসি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেক দিয়ে বাড়ি চলে এসেছি। এসে রান্না বান্না প্রায় রেডি, মানে রাতের ডিনার প্রায় কমপ্লিট। ডিনার আজকে স্পেশাল মেনু, সকালেই বলেছিলাম স্পেশাল মেনু কি হচ্ছে। এই দেখো, দেখো আমাদের শেফ তো বাড়িতে আছে, তা শেফ যখন বাড়িতে থাকছে তখন তো স্পেশাল হতেই হয়। তা আজকে হচ্ছে চিকেন এগ চাউমিন। এই যে চাউমিন রেডি হচ্ছে, এদিকে চিকেন রেডি, এগ রেডি, এবার চাউমিন রেডি হচ্ছে, হয়ে গেলেই আমরা খেতে বসবো। তা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? চিকেন প্রায় কমপ্লিট, একটা স্প্রিং অনিয়ন দিয়ে দিল, সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। তাহলে রেডি করুক। চিকেনটা দিয়ে দাও।
দেবো দেবো।
এই দেখো চিকেন দিয়ে দিয়েছে, এবার মিক্সিং চলছে। ডিমটা লাস্টে নামানোর আগেই দেবে বলছে। তাহলে তোমার দাদা ভাই চিকেন রেডি মানে চাউমিন রেডি করতে থাকুক, আর এদিকে আমি সব প্লেট টেলেট রেডি করে ফেলি। তাহলে বন্ধুরা রাতের ডিনার আমাদের কমপ্লিট। সারাটা দিন কী কী করলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখো আর কেমন লাগলো জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তাহলে আজকের জন্য বাই।